Good morning everyone. তো আমরা এখন উঠে গেছি সকাল সকাল। আমাদের আজকে সেকেন্ড ডে সিটংয়ে। এখন দেখতেই পাচ্ছ বাইরে পুরো অন্ধকার, সকাল ছটা বাজে। এখন আমরা ট্রেকিংয়ে যাব। মানুষজনরা সব বাথরুম থেকে কেউ উঠতে পারছে না। হ্যাঁ, এরা সব কেউ বেরোতে পারছে না। এরা ট্রেকিং এর জন্য রেডি হয়ে গেছি, সব বেরোবো এখন।
এটা কার?
সকাল সকাল আমরা রেডি হয়ে বেরিয়ে গেলাম সবাই মিলে ট্রেকিংয়ের উদ্দেশ্যে। আর এই ওয়েদারটা এত পছন্দ হয় না আমার, ভীষণ ভাল লাগে। আর ঠিক আমরা সাতটার সময় বেরিয়েছি, সবাই মিলে রেডি হয়ে সাতটার সময় ঠান্ডা ঠান্ডার মধ্যে যাচ্ছিলাম, কারণ কি অ্যাডভেঞ্চার তো কিছু করতেই হবে। আর আমরা এই জায়গাগুলোয় আগে এসেছিলাম আর আগের বারও সেম জিনিস করেছিলাম, তো এগুলো তো আমাদের বাকেট লিস্টে অলওয়েজ থাকেই যে এগুলো করবোই।
সবাই লাঠি কালেক্ট করলাম যাতে উঠতে আমাদের সুবিধা হয়। ও আমাদের সাথে যাচ্ছে, চলো আগে যাও, তুমি যাও,
যাও আগে যাও, আগে যাও, পথ দেখাও, পথ দেখাও, চলো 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 বাটা চলো, এ চলো চলো, সাথেই যাবে ও।
দুটো কুকুর আছে, চল সামনে আছে, চল।
চলো। হ্যাঁ
ওই সামনে ওইটা উঠে গেছে, ওদের ফলো কর, সামনের কুকুরগুলোকে।
হ্যাঁ,
বাদিকে ওই যে উঠছে ওরা।
লাঠির ওপর আমাকে ভর দিস না, ভেঙে পড়বি।
বন্ধ করে দে।
দেখে মনে হচ্ছে না যে কি ভালো কি আনন্দ, অবশ্যই আনন্দকর, কিন্তু কষ্টও আছে তার সাথে। এই যে খাড়া রাস্তাগুলো হেঁটে হেঁটে ওঠা, আমাদের সবার দম বেরিয়ে যাচ্ছিল উঠতে, কিন্তু আনন্দ ভীষণ হচ্ছিল। সবাই মিলে ছিলাম, হাসি মজা করতে করতে আমরা উঠছিলাম। এখনো অনেকটা রাস্তা ওঠা বাকি আছে, তো চলো। এই খাড়া রাস্তাগুলো উঠতে উঠতে আমরা সবাই হাঁপিয়ে উঠেছিলাম, এই লাঠি দিয়ে ভর দিয়ে দিয়ে উঠছিলাম। এখানে এসে আমাদের সবার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল, হাঁপাচ্ছিলাম লিটারেলি। আর লাস্টবার যখন এসেছিলাম না, বড়রাও এসেছিলো আমাদের সাথে, তো ওরাও আমাদের সাথে ট্রেকিংয়ে জয়েন করেছিল, যেরকম পিসি পিসা সবাই মিলে এসেছিল।
এ ছবি তুলি আয়, ছবি তুলে গুরু নিচে ছবি তুলি আয়, ছবি তুলি আয়। এখানে হেভি লাগবে।
Hi guys,
hi hi,
ভিউটা দেখা একবার ব্যাকে ওদিকে।
চলো এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
কেমন লাগছে তোমাদের ভিডিওটা? আমার তো ভীষণ ভাল লাগছে। তোমরাও একটু কমেন্ট করে জানিও তোমাদের এই ট্রেকিংয়ের এক্সপিরিয়েন্সটা কীরকম হয়, আর পাহাড়ে কার কার আসতে ভালো লাগে। আমার তো ভীষণ পছন্দ পাহাড় সব সময়ের জন্য।
এখানে লেপচা ফলসের টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কাটবো। এই যে কমলা লেবুর গাছ,
কথা বলবি নাকি?
পেছনে চলে
चार चार हो जाएगा। लोग हैं हम। हाँ हाँ कहाँ कौन सा है? हाँ ठीक है चलो।
ভিতরেই বসে আছে।
এটা হচ্ছে লেপচা ফলসে যাওয়ার টিকিট কাউন্টার। এখানেই আসি আমরা টিকিট কাটছিলাম আর একটুখানি রেস্ট করে তারপরে আবার যাচ্ছিলাম।
ব্যাস ছেড়ে দে, বন্ধ করে দে।
এই সবাই প্র্যাকটিস করছে এখানে।
এই যে ক্যামেরাম্যান দাঁড়িয়ে আছে, ওই যে লাঠির মধ্যে ক্যামেরা লাগিয়ে নিয়েছে।
না, ও আচ্ছা এরকম।
বাহ বাহ, ভেরি গুড ভেরি গুড।
এখানে না একটা ছোট্ট রিল শ্যুট করেছিলাম আমরা রেস্ট নিতে নিতে, তো সেটারই রিশুট হচ্ছে এখানে বারবার করে। আর আমাদের সাথে আমাদের যে বাকি গ্যাংয়ের ছেলেরা ছিল তারা আমাদের কতটা কোঅপারেট করছিল দাঁড়িয়ে। তারপরে রিল ফিল শ্যুট করে রেস্ট নিয়ে টিকিট কেটে আমরা আবার স্টার্ট করলাম আমাদের গন্তব্যস্থলেতে। অনেক হয়ে গেল, এক ঘন্টা টাইম ওয়েস্ট করে আবার চলো যাওয়া যাক। আর এই যে এর জন্যই টিকিট কাউন্টারে আমাদের টিকিট কাটা, কারণ কি এই জায়গাটা এতটাই ফাঁকা, এখানে কোনো লোকজন থাকে না। তো এবার কজন মানুষ আসছে, আনন্দ করতে করতে কেউ পাহাড় থেকে পড়ে যাচ্ছে কিনা বা এই যে ব্রিজ ভেঙে যাচ্ছে কিনা, তো সেইগুলো দেখার জন্য কারো রাখা দরকার, সেই খেয়ালটা রাখার জন্য লোকের দরকার।
দাঁড়া, কুতো দাঁড়া, কুতো দাঁড়া, ওদের আসতে দে, দাঁড়া।
আমরা পুরো এখন হাঁপিয়ে গেছি, আর উঠতে পারছি না। দিয়া কি অবস্থা?
প্রচন্ড পায়ে ব্যথা করছে,
কিন্তু মজা হচ্ছে। অনেকটা উঠে এসেছি, এখনো এই যে উঠছে সব। তো চলো ঠাকুর দেবো। চলে এসছি লেপচা ফলস। এই হলো আমাদের, ওরা আসতে পারবে না।
অ্যাট লাস্ট দু ঘন্টা ট্রেক করার পরে আমরা এসে পৌঁছালাম আমাদের গন্তব্যস্থল লেপচা ফলসে। আর এই সেই ঝর্ণা।
আবার খুলছি আমি, দাঁড়ান খুলে মুখে দেওয়া যাবো ওখানে।
কিচ্ছু লাভ পাবি না, বেকার।
পা ভেজাবো, দিচ্ছি না তো, পা ভেজে কিচ্ছু হবে না, কিছু তো হয়েছে।
পাস না।
ডুব মার ভাই, ডুব।
ট্রেকিং ওভার, এখন আমরা নিচে নামছি। এই যে সেই ব্রিজ, তো ব্রিজ পার করছি। এই ব্রিজটার অবস্থাটা একবার দেখিয়ে দে কিরকম অবস্থা, ভীষণই খারাপ অবস্থা এই ব্রিজটার। আর এই যে ঝর্ণাটা পুরো ওপর থেকে নেমে আসছে। এই ভিউ, এই নেচার, এই ওয়েদার আর এই অ্যাটমসফিয়ার, এর জন্য আমি বারবার সিটং আসতে চাই। আমি আবারও আসতে চাই। আমাকে যখনই বলা হবে তখনই আমি সিটংয়ের জন্য অলওয়েজ রেডি। আর তোমাদের কেমন লাগছে দেখে জানিও, লাইক করো।
এরপরে আমরা নিচে যাচ্ছিলাম, রাস্তাটা দেখতেই পাচ্ছ কতটা কষ্টকর রাস্তাটা, আর সাথে এই গাড়ি ঘোড়াও চলে আসে যখন তখন। ভিডিওটা প্লিজ ভালো লাগলে একটু লাইক করে দিও।